গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি গাইস প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 2021-এর টেস্ট রেটে বাংলাদেশে আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি রেগুলার অ্যাপ্লিকেশনটা থেকে 500 থেকে 1000 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে 25,000 টাকা কিন্তু আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। এক সেকেন্ডে কিন্তু আপনি 25,000 টাকা আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা আছে বিকাশ অ্যাকাউন্টে পেমেন্টটা নিতে পারবেন। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কীভাবে অ্যাপ্লিকেশন থেকে 25,000 টাকা ফ্রিতে নিতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেখাই দেবে। যদি সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে একদম ফ্রিতে 25,000 টাকা কিন্তু আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি 25,000 টাকা একদম ফ্রিতে নিতে পারবেন। তো আমি হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করে এখান থেকে হচ্ছে কয়েক মিনিট কাজ করে এখান থেকে 900 টাকা রিসিভ করছি, যেটা ভিডিওতে পেমেন্ট প্রুফ সহকারে দেখাই দেবো। এই জন্য অবশ্যই গেছে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারাই মূলত আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আর যারা মূলত আজকে ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখবেন তারা কিন্তু কিছুই বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছি অ্যাপ্লিকেশনটার নাম আছে টুডে মানি। তো এটা থেকে হচ্ছে আমি পেমেন্ট পাইছি 900 টাকার, আপনার কি হচ্ছে 25,000 টাকা আছে ফ্রিতে বিকাশে নিয়ে নেবেন, সেটা একটু পরে আমি দেখা দিচ্ছি। তো এই জন্য হচ্ছে আমার যে বিকাশের যে মেসেজটা আছে এখান থেকে মেসেজটা ওপেন করে দিচ্ছি গাইস। গাইস মেসেজটা ওপেন করার পর এখান থেকে হচ্ছে বিকাশের যে মেসেজটা আছে এখান থেকে হচ্ছে আমি বিকাশের মেসেজটা এখান থেকে সিম্পলভাবে এখান থেকে ওপেন করে দিলাম। তো বিকাশের মেসেজটা ওপেন করার পর এখান থেকে দেখেন আমি কিন্তু you have receive টাকা এখান থেকে 900 টাকা রিসিভ করছি গাইস। আপনি যদি একটু মনোযোগ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখান থেকে দেখেন 900 টাকা রিসিভ করছে, এখানে রেফারেন্সের টুডে মানে যে অ্যাপ্লিকেশনটা আছে টুডে মানি অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করছি। এখান থেকে দেখেন আমি কিন্তু 900 টাকা রিসিভ করছি, 9টা 37 মিনিটে কিন্তু পেমেন্টটা আমি রিসিভ করছি। তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি এক সেকেন্ডের মধ্যে কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু মাথা নষ্ট করে একটা বাংলাদেশের online income অ্যাপ্লিকেশন, সেজন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি কিন্তু অ্যাপ্লিকেশন থেকে 25,000 টাকা একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো সেটি কীভাবে নিতে হয় সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকের এই ভিডিওটা থাকছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে কন্টিনিউ করতে থাকুন। আপনারা অনেক আছে স্কিপ করে দেখবেন, এইখান থেকে একটু দেখবেন, ওইখান থেকে একটু দেখবেন, পরবর্তীতে কাজ করবেন পেমেন্টটা পাবেন না এবং 25,000 টাকা পাবেন না, তারা কিন্তু আজে বাজে কমেন্ট করবেন। ভাই ফার্স্ট অফ অল হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্ট না পান সেক্ষেত্রে আমি আপনাদের নিজ পকেট থেকে কিন্তু পেমেন্টটা করে দিব। আশা করি বুঝতে পারছেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি কীভাবে একটা অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে হয়, সম্পূর্ণ কিছু দেখা দিচ্ছি। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন গাইস, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা হচ্ছে অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে সেটাই ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে অল যে বাটনটা আছে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। অবশ্যই গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটা ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের জন্য যদি হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই অবশ্যই দয়া করে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন। এই পাশে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন। এবং এইখান থেকে হচ্ছে কমেন্ট সেকশনে যে মানে কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই আপনার যে মূল্যবান মতামতটা আছে এটা এখানে জানিয়ে দিতে ভুলবেন না। আর শেয়ার আইকনের উপর চাইলে ক্লিক করে চাইলে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার দ্বারা আপনি একটা ফ্রেন্ডও কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবে। তো প্রথমত আপনাকে যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন গাইস, এই ভিডিও যে কমেন্ট আছে এখান থেকে কমেন্টের উপর ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা দেখবেন যে এমন একটি কমেন্ট বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে দেখবেন যে পিন কমেন্ট অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করে দেবেন আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে today money online best earning application. এটা কিন্তু গাইস আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে এই পাশে যে ইনস্টল বা ডাউনলোড বাটন আছে এই অপশনের উপর ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা জাস্ট হচ্ছে আপনি ডাউনলোড করবেন। করার পর হচ্ছে অ্যাপ্লিকেশন আপনার 5 স্টার রেটিং দিতে হবে। যদি আপনি অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু আজকের অ্যাপ্লিকেশন থেকে আপনি 25,000 টাকা কিন্তু ফ্রিতে পাবেন না। তো এই জন্য হচ্ছে একটু নিচে আসতে হবে। আসার পর এখান থেকে হচ্ছে দেখবেন যে স্টার আইকন আছে, এখান থেকে হচ্ছে আপনি স্টারের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে অবশ্যই 5 স্টার এখানে ফিল আপ করে দেবেন। 5টা স্টার ফিল আপ করে দেওয়ার পর এখানে হচ্ছে ডিসক্রাইব your experience, এখানে যে কমেন্ট আছে এখানে অবশ্যই সুন্দর একটা কমেন্ট এখানে করে দেবেন। আমি লিখেছি নাইস অ্যাপ, পেমেন্ট পাইছি, এটা আমি লিখে দিচ্ছি যেহেতু আমি পেমেন্ট পাইছি, আপনার সুন্দর কিছু এখানে লিখে দিবেন। দেওয়ার পর উপর দিকে দেখবেন যে পোস্ট আইকন দেওয়া আছে, সেখান থেকে আপনি পোস্ট আইকনের উপর ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দেওয়া হয়ে যাবে। তো অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দিবেন, নাহলে কিন্তু আজকে যে টুডে মানি যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো 5 স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে ওপেন করতে পারেন বা হচ্ছে আপনি হোম পেজ থেকে ওপেন করে দিতে পারেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করা মাত্র দেখবেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করা মাত্র হচ্ছে প্রথমত আপনার যে ইউজার নেমটা আছে সেটা এখান থেকে দিতে বলবে। এখান থেকে হচ্ছে আপনার যে নামটা আছে গেস নামটা এখানে আপনি দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যে মোবাইল নাম্বার ধরে হচ্ছে আপনি অ্যাকাউন্ট তৈরি করতেছেন। তারপর হচ্ছে এখানে আপনি মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড এভাবে দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে এখানে রেফার করার জায়গায় 1234 এই রেফার কোডটা দিবেন। তারপর হচ্ছে I accept terms and condition যে আইকনটা আছে এটা অবশ্যই এখানে টিকমার্ক উঠায় নিচে দেখবেন যে সাইন আপ বাটন আছে এটা ক্লিক করে দিবেন। আর যারা এখন পর্যন্ত হচ্ছে এই ভিডিওটা লাইক দেন না অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দিবেন। তো এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করবেন, সেক্ষেত্রে দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করে গেছে। তারপর থেকে আপনি অ্যাকাউন্ট করার সময় আসছে যে মানে এই মোবাইল নাম্বারটা ইউজ করছিলেন সেটা এখানে দিবেন এবং যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেটা এখানে দেওয়ার পর নিচে যে সাইন ইন বাটন আছে এটা ক্লিক করে হচ্ছে আপনাকে সাইন ইনটা করতে হবে। তো এবার হচ্ছে আপনি মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন যে আইকনটা আছে এটা ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার মাত্র কিন্তু তারা বলতেছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আমাদের একটা VPN use করতে হবে। আমরা কিন্তু আমাদের যে আইপি আছে আইপি থেকে কিন্তু অর্থাৎ বাংলাদেশ থেকে কিন্তু কাজটি সম্পূর্ণ করতে পারবো না। এর জন্য আপনি যা করবেন, চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোর। তারপর আপনি সার্চ বারে এখান থেকে আপনি লিখবেন হচ্ছে সুপার VPN guys, এখান থেকে আপনি সুপার VPN লিখে সার্চ করবেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি প্রথমত এই VPNটা পেয়েছেন, আপনি চাইলে এখান থেকে সুপার VPN install করতে পারেন। এছাড়া হচ্ছে এখান থেকে যে টার্বো VPN আছে এখান থেকে চাইলে টার্বো VPNটা ইউজ করতে পারেন, বা আপনি চাইলে সিকিউর VPN যে কোনো একটা VPN install করার পর ওপেন করে জাস্ট হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রির সার্ভারটা আছে সেটা কানেক্ট করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি মূলত আপনার এখান থেকে সিকিউর VPN যে VPNটা আছে এটা ইউজ করবো, এই জন্য হচ্ছে জাস্ট VPNটা এখান থেকে আমি ওপেন করে দিলাম। তো গাইস VPNটা ওপেন করার পর কীভাবে কানেক্ট করতে হয় সেটাও দেখা দিচ্ছি। তো উপর দিকে যে আইকনটা আছে এটা ক্লিক করে এখান থেকে ইউনাইটেড স্টেটস যে সার্ভারটা আছে এটার পর ক্লিক করে এটা অবশ্যই এখান থেকে কানেক্ট করে দেবেন। এটা যখন কানেক্ট হবে উপর যখন VPN লেখা চলে আসবে তখন কিন্তু এখান থেকে হচ্ছে VPNটা কানেক্ট হয়ে যাবে। তো VPNটা কানেক্ট হওয়ার পর এখান থেকে আবার যে অ্যাপ্লিকেশনটা আছে এটা পুনরায় আবার ওপেন করে দেবেন। টুডে মানি যে অ্যাপ্লিকেশনটা আছে এটা পুনরায় আপনি আবার ওপেন করে দিবেন। তো ওপেন করা মাত্র দেখবেন এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে মূলত আপনার যে ডলারটা আছে ডলারটা এখানে শো করবে। যে ডলারটা কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। আর এখান থেকে যে কয়েনটা আছে এটা কিন্তু 1000 কয়েন হলে আপনি এটা ডলারে কনভার্ট করতে পারবেন। তো যারা আছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই লাইক করে দিবেন। আর কীভাবে হচ্ছে 2500 টাকা ফ্রিতে নিতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি ভিডিওতে মানে আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি 25,000 টাকা কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো গাইস কাজ করার জন্য প্রথমত আছে এখান থেকে ম্যাথ কুইজের যে কাজটা আছে এটা করার জন্য ম্যাথ কুইজ যে আইকনটা আছে এটাই ক্লিক করে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে আপনাকে 11টা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ করতে হবে। এখান থেকে দেখেন 11টা কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য হচ্ছে এখানে যে যোগ বিয়োগ অঙ্কটা দেওয়া থাকে এটা জাস্ট হচ্ছে আপনি এখানে ফিল আপ করবেন। তো এখানে আমাকে দিচ্ছে হচ্ছে 12 প্লাস 14 সমান কত হয়, আমি এখানে 26 দিচ্ছি। 26 দেওয়ার পর রাইট অ্যান্সার দেওয়ার পর এখান থেকে যে সাবমিট আইকন আছে এটা ক্লিক করতেছি। এটাই ক্লিক করার মাত্র একটা অ্যাড শো করছে, অ্যাডটা হচ্ছে জাস্ট আপনি দেখে কেটে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে নিচে যে কালেক্ট আইকন আছে এখান থেকে মেবি কালেক্ট আইকনের উপর আপনি ক্লিক করে দেবেন। কালেক্ট আইকনের উপর ক্লিক করার মাত্র আপনাদের মধ্যে যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনাকে অবশ্যই 30 সেকেন্ড দেখতে হবে গাইজ। অ্যাডটা যদি আপনি 30 সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার মূল ব্যালেন্সে কিন্তু পয়েন্ট অ্যাড হবে না। অবশ্যই আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। আর ভুলেও কেস যে অ্যাড আছে অ্যাডের উপর ক্লিক করতে চাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। অবশ্যই একটা 30 সেকেন্ড দেখা হয়ে গেলো, জাস্ট আপনি অ্যাডটা কেটে দেবেন। ভুলেও অ্যাডের পর যদি ক্লিক করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার যে পেমেন্টটা আছে আপনি পেমেন্টটা পাবেন এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু তারা সাসপেন্ড করে দিবে। আশা করি গাইস বুঝতে পারছেন। এই জন্য হচ্ছে একটা 30 সেকেন্ড দেখে জাস্ট হচ্ছে আপনি কেটে দেবেন। কেটে দিলে দেখবেন যে এখানে একটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি 11টা কাজ কমপ্লিট করবেন। লিসেন গাইস, একটু মনোযোগ সহকারে শুনবেন। তো যখন হচ্ছে এখানে হচ্ছে আপনি 11টা কমপ্লিট করবেন, এখানে 0 পাশে যখন 11 হবে বা হচ্ছে 11, এখানে 11 হবে, 11 বাই 11 যখন হবে এখান থেকে হচ্ছে আপনি ম্যাথ কুইজের অ্যান্সারটা এখান দিয়ে যে সাবমিট আইকন আছে এখান থেকে সাবমিট আইকনের উপর ক্লিক করবেন। মনে করেন হচ্ছে 11টা কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে 11টা কমপ্লিট করার পর এখান থেকে হচ্ছে রাইট অ্যান্সারটা দেওয়ার পর এখান থেকে সাবমিট আইকনে ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে অ্যাডটা আসলে কেটে দেবেন। তারপর গেছে এখানে হচ্ছে কালেক্ট লেখার এখানে চলে আসবে হচ্ছে গেট বোনাস, বা হচ্ছে এখানে হচ্ছে অ্যাডে ক্লিক করতে বলবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে কালেক্ট বা গেট বোনাস যে আইকনটা আছে সেটাই ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে সেই সময় হচ্ছে আপনি জাস্ট অ্যাডের উপরে ক্লিক করবেন। 11টা কমপ্লিট করার পর যে অ্যাডটা আসে অ্যাডের উপর ক্লিক করবেন। করা মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় গেছে, অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে ওয়েবসাইটে 1 মিনিট 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। এরকম ওয়েবসাইটে নিয়ে আসলে ওয়েবসাইটে আপনি 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। এটা হচ্ছে যখন 11টা কমপ্লিট করবেন তখন কিন্তু আপনাকে এইভাবে ম্যাথ কুইজের কাজটা ফিল আপ করতে হবে। তারপর গেছে এখান থেকে হচ্ছে স্পিনের যে কাজটা আছে সেটার উপর ক্লিক করে দেবেন। স্পিনের কাজটা করার পর এখান থেকে হচ্ছে 11টা স্পিন করার পর একটা ক্লিকের কাজ করতে হবে, এই জন্য নিচে যে প্লে স্পিন আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে একটা অ্যাড লোড নিচ্ছে, অ্যাডটা হচ্ছে আপনি জাস্ট সম্পূর্ণ দেখা গেলে জাস্ট কেটে দেবেন। তারপর কালেক্ট অপশানে ক্লিক করবেন। কালেক্ট অপশানের উপর ক্লিক করার মাত্র যে অ্যাডটা আসে অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। গাইস অবশ্যই অবশ্যই এই যে অ্যাডটা আসে অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। অ্যাডটা যদি আপনি 30 সেকেন্ড না দেখেন আর যদি অ্যাডের উপর ক্লিক করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে একটা ইনভ্যালিড ক্লিক পড়ে যাবে, আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে আর পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো এই একটা 30 সেকেন্ড দেখা গেলে জাস্ট কেটে দেবেন। তো এবার হচ্ছে সাপোজ আপনি 11টা স্পিনের কাজ কমপ্লিট করছেন, 11 বাই 11 এখানে হয়েছে। তারপর হচ্ছে নিচে যে প্লে স্পিন আছে অপশনের উপর ক্লিক করলে দেখবেন যে গেট বোনাস লেখা চলে আসে। গেট বোনাস অপশনে ক্লিক করবেন। করা মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। এইভাবে কিন্তু আপনি এখান থেকে গেট বোনাসের কাজটা কিন্তু ফিল আপ করতে পারেন। আর কখনো এরকম অ্যাড চলে আসলে এটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো গাইস তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে স্ক্র্যাচের কাজ, এটার উপর ক্লিক করবেন। এখানে হচ্ছে 11টা স্ক্র্যাচ ঘষার পর কিন্তু 11টা হলে কিন্তু আপনি অ্যাডের উপর ক্লিক করে দেবেন। সেম প্রসেসে গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন আর ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। তারপর এখান থেকে ওয়াচ ভিডিও, তারপর হচ্ছে ওয়াচ ভিডিওর কাজটা সেম, এখান থেকে হচ্ছে রেড নিউজের কাজটা আছে, এটা কিন্তু এখান থেকে রেড নিউজের উপর ক্লিক করবেন, একটা অ্যাড আসবে, একটা জাস্ট সম্পূর্ণ দেখে কেটে দিবেন। তারপর হচ্ছে কালেক্ট কয়েনের উপর ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখান থেকে আপনি হচ্ছে যে কোনো একটা ব্রাউজার বা এখান থেকে হচ্ছে টেলিগ্রাম সেট করতে বললে করে দিবেন। তারপর হচ্ছে টেলিগ্রামে যেয়ে আপনাকে থাকতে হবে 1 মিনিট 30 সেকেন্ড থাকতে হবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন। এইভাবে হচ্ছে আপনি কাজটা করতে পারবেন। 11টা ফিল আপ করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হয়। তো অ্যাপ্লিকেশন থেকে রেফার করে ইনকাম করার জন্য থ্রি ডট মেনুতে আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করতে পারেন। এখান থেকে হচ্ছে আপনাদের কী করতে হবে, তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে মাস্ট বি গেস, তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েনিং থাকবেন। পেমেন্ট প্রুফ দেখার জন্য তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েনিং থাকবেন, নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। তো দেখেন অল পেমেন্ট ডান, তারা কিন্তু 100% কিন্তু ইউজারদের পেমেন্ট করতেছে গেস, দেখতে পাচ্ছেন তারা কিন্তু 100% পেমেন্ট করতেছে। তো এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর how to ওয়ার্কের যে ভিডিওটা আছে ইউটিউব থেকে চাইলে how to ওয়ার্কের ভিডিওটা কিন্তু ইউটিউব থেকে আপনি প্লে করে দেখে নিতে পারেন। তারপর ইনভাইট অ্যান্ড আর্ন যে অপশনটা আছে এটার পর ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখানে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। রেফার করে দেওয়া যদি কোনো ফ্রেন্ডকে জয়েনিং করেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো একটা কমিশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে যদি কোনো সময় এইরকম অ্যাড আসে একটা জাস্ট সম্পূর্ণ দেখে নেবেন। তো আমি কিন্তু আপনার সকল কিছু বোঝাইছি, খুব ইজি কাজ করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না গেস অবশ্যই লাইক করে দিবেন।
অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনাদের কী করতে হবে, এখান থেকে হচ্ছে পেমেন্ট নেওয়ার জন্য আগে এখান থেকে আপনি যে কয়েনটা নিবেন এটার উপর ক্লিক করবেন। এটা যখন 1000 কয়েন হবে এটা কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে। তারপর এখান থেকে নিচে যে রিডিম আইকন আছে রিডিম আইকনের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখেন $1 হলে কিন্তু আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন, $2 হলে কিন্তু বিকাশ, $3 হলে কিন্তু পেটিএম এবং পেপ্যালের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। এই জন্য এখান থেকে সিলেক্ট যে আইকনটা আছে এটার উপর ক্লিক করবেন, বিকাশ রিচার্জ, তারপর হচ্ছে পেপ্যাল, পেটিএমের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো সাপোজ এখান থেকে আমি বিকাশে নেবো, এই জন্য বিকাশটা সিলেক্ট করতেছি। এখানে হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে বিকাশ নাম্বারটা এখানে দিবেন। তারপর how much dollar, কত ডলার সেটা দিয়ে সাবমিট অপশনের উপর ক্লিক করলে সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা যেভাবে কাজ বোঝাইছে সেভাবে কাজ করে যদি কেউ পেমেন্টটা পান আমাকে ইনবক্স করবেন, আমি কিন্তু নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গাইস সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই একটা লাইক করে অবশ্যই পাশে যে মানে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।